শহর। কংক্রিটের এই জঙ্গলে রোজ হাজারো গল্প লেখা হয়। কিছু গল্প সাফল্যের, কিছু গল্প স্বপ্নের, কিন্তু কিছু গল্প লেখা হয় রক্ত দিয়ে, ষড়যন্ত্রের অদৃশ্য কালিতে। আমরা সেই সব গল্পই খুঁজি যা চাপা পড়ে যায় ক্ষমতার দাম্ভিকতায়, যা হারিয়ে যায় সময়ের ধুলোয়। কালো ডায়েরিতে আপনাকে স্বাগত। এটা শুধু একটা চ্যানেল নয়, এটা সেই সব না বলা সত্যের খোঁজ যা আমাদের চারপাশে ঘটে চলেছে, কিন্তু আমরা দেখেও দেখি না। আমরা ডুব দিই সেই সব অন্ধকারের গভীরে যেখানে আলো পৌঁছতে ভয় পায়। আজ আমরা খুলব এমনই এক রহস্যের পাতা।
ঢাকার এক অভিজাত ফ্ল্যাট, দরজা ভেতর থেকে বন্ধ, ভেতরে বিছানায় ঝুলছে এক তরুণীর নিথর দেহ। চারদিকে অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মধ্যেই লুকিয়ে আছে এমন সব রহস্য যা কাঁপিয়ে দিয়েছিল পুরো বাংলাদেশকে। এটাই সেই মুনিয়া হত্যাকাণ্ড, একটা মৃত্যু যার পেছনে উঠে এসেছে রাজনীতি, ক্ষমতা আর টাকার এক অদৃশ্য ছায়া। এই গল্পটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এর প্রতিটি বাঁকে আপনি শুনবেন এমন সব সত্যের সাথে যা আপনাকে ভাবতে বাধ্য করবে। আর যদি আমাদের এই অন্ধকারের সফর আপনার ভালো লাগে, তাহলে কালো ডায়েরির পরিবারের সদস্য হতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, কারণ কিছু রহস্যের উত্তর সহজে মেলে না।
ডানা মেলার স্বপ্ন মোসারাত জাহান মুনিয়া, একুশ বছরের এক তরুণী। ফেনীর এক সাধারণ পরিবার থেকে উঠে আসা দুটি চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। প্রজাপতির মতো রঙিন ডানা মেলে সে উঠতে চেয়েছিল মিডিয়ার ঝলমলে জগতে। ঢাকার এক নামিদামি কলেজে পড়াশোনার পাশাপাশি সে খুঁজছিল নিজের পরিচয়, নিজের একটা জগৎ। তার হাসিমাখা মুখ, তার প্রাণোচ্ছল কথাবার্তা, যে কেউ তাকে দেখলে ভাবত জীবনটাকে সে দুহাত ভরে উপভোগ করছে। কিন্তু প্রজাপতিরও একটা দুর্বলতা থাকে, সে আলোর আকর্ষণে ছুটে যায়। মুনিয়াও ছুটে গিয়েছিল তেমনই এক আলোর দিকে, এক এমন আলোর দিকে যা বাইরে থেকে দেখতে ছিল উজ্জ্বল, কিন্তু তার ভেতরে ছিল পুড়িয়ে দেওয়ার মতো উত্তাপ। ঢাকার অভিজাত এলাকা গুলশানের এক বিলাসবহুল ফ্ল্যাট। সাধারণ মানুষের কাছে যা এক স্বপ্নপুরী, সেই স্বপ্নপুরীর বাসিন্দা হয়ে উঠেছিল মুনিয়া। সবাই জানত সে খুব ভালো আছে, রাজার হালে আছে, কিন্তু সত্যিটা ছিল অন্যরকম। সেই ফ্ল্যাটটাই ধীরে ধীরে তার জন্য হয়ে উঠেছিল এক সোনার খাঁচা, এক এমন কারাগার যেখানে অদৃশ্য শিকলে বাঁধা ছিল তার স্বপ্ন, তার স্বাধীনতা, তার ভবিষ্যৎ। যে হাসির আড়ালে সে তার কষ্ট লুকাত, সেই হাসির আড়ালেই লেখা হচ্ছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের চিত্রনাট্য।
যে রাতের পর সকাল আসেনি, তার তারিখ দুই হাজার একুশ সালের ছাব্বিশে এপ্রিল, রমজান মাস।
মুনিয়ার বড় বোন নুসরাত জাহান ইফতারের পর থেকেই ছোট বোনকে বারবার ফোন করে যাচ্ছিলেন, কিন্তু ফোনের ওপার থেকে কোনো সাড়া নেই। একবার, দুবার, দশবার ফোন বেজেই চলেছে, কেউ ধরছে না। অজানা আশঙ্কায় নুসরাতের বুকটা কেঁপে ওঠে। তার মনে পড়ে যায়, আগের রাতে ফোনে কথা বলার সময় মুনিয়ার গলাটা খুব ভারাক্রান্ত ছিল। সে কাঁদছিল, বলেছিল, আপা, আমার খুব বড় বিপদ, আমি একটা ঝামেলায় পড়ে গেছি, আনভীর আমাকে ধোকা দিয়েছে। নুসরাত আর এক মুহূর্তও দেরি করেননি। তিনি ছুটে যান গুলশানের সেই ফ্ল্যাটে। দরজার সামনে দাঁড়িয়ে বারবার কলিং বেল টেপেন, দরজায় ধাক্কা দেন, কিন্তু ভেতরটা পাথরের মতো নিশ্চুপ, কোনো সাড়া শব্দ নেই। আতঙ্ক যখন চরমে, তখন ফ্ল্যাটের মালিক এবং কেয়ারটেকারের সাহায্যে দরজা ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়। দরজাটা ভাঙার সাথে সাথেই একটা হিম শীতল বাতাস যেন বেরিয়ে আসে, আর ভেতরের দৃশ্যটা উপস্থিত সকলের রক্ত জল করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। বেডরুমের ফ্যানের সাথে একটি গোলাপি রঙের ওড়না দিয়ে ঝুলছে মুনিয়ার নিথর দেহ। পা দুটো বিছানার সাথে প্রায় লেগে আছে। ঘরটা অদ্ভুতভাবে পরিপাটি, কোথাও কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই। প্রথম দেখায় যে কেউ বলবে এটা আত্মহত্যা। মিডিয়াতেও সেটাই লেখা হল, এক তরুণীর অভিমানী আত্মহনন। কিন্তু গল্পটা এখানেই শেষ হয়ে যেতে পারত, যদি না কিছু কাঁটার মতো প্রশ্ন উঠে আসত। যদি এটা আত্মহত্যাই হবে, তাহলে তার মোবাইল ফোনগুলো কোথায় লুকিয়ে রাখা ছিল? ঘরের সিসিটিভি ক্যামেরাগুলো ঠিক ঘটনার দিনই অকেজো হয়ে গেল কিভাবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে মুনিয়ার শরীরে যে একাধিক আঘাতের চিহ্ন পাওয়ার কথা উল্লেখ করা হয়েছিল, সেই আঘাতগুলো এলো কোথা থেকে? ক্ষমতার সেই অদৃশ্য হাত। মুনিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই আলোচনায় আসে একটি নাম, এক এমন নাম যা বাংলাদেশের ক্ষমতার অলিন্দে প্রতিনিয়ত উচ্চারিত হয়। দেশের অন্যতম শীর্ষ শিল্পগোষ্ঠীর কর্ণধার বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর। অভিযোগ ওঠে, মুনিয়ার সাথে আনভীরের গোপন সম্পর্ক ছিল। যে ফ্ল্যাটে মুনিয়া থাকত তার মাসিক ভাড়া ছিল এক লক্ষ টাকা, যা আনভীরই পরিশোধ করত বলে জানা যায়। মুনিয়ার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকার লেনদেন, এই সবকিছুই ছিল সেই সম্পর্কের অংশ।
কিন্তু এই সম্পর্ক কোনো ভালোবাসার গল্প ছিল না, এটা ছিল ক্ষমতার নিয়ন্ত্রণের এক ভয়ঙ্কর খেলা। তদন্ত শুরু হতেই মুনিয়ার বোন নুসরত জাহান গুলশান থানায় একটি মামলা দায়ের করেন। তিনি সরাসরি আনভীরের বিরুদ্ধে তার বোনকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ আনেন। তিনি দাবি করেন, তার বোন আত্মহত্যা করতে পারে না, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে অথবা এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে যাতে সে আত্মহত্যা করতে বাধ্য হয়। কিন্তু একজন সাধারণ মেয়ের পরিবারের পক্ষে দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের একজনের বিরুদ্ধে লড়াই করাটা কি এত সহজ ছিল? এখান থেকেই শুরু হয় এক নতুন ষড়যন্ত্রের খেলা। ডায়েরির পাতায় লেখা মৃত্যুর পদধ্বনি। পুলিশ ফ্ল্যাট থেকে মুনিয়ার লেখা ছয়টি ডায়েরি, তার দুটি মোবাইল ফোন এবং কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র উদ্ধার করে। আর সেই ডায়েরি আর ফোনের ক্যাটবক্স থেকেই বেরিয়ে আসতে শুরু করে এক অবিশ্বাস্য শ্বাসরুদ্ধকর কাহিনী। ডায়েরির পাতায় পাতায় মুনিয়া লিখে রেখেছিল এক অসম সম্পর্কের কথা, এক গভীর প্রতারণা আর অসহ্য মানসিক যন্ত্রণার কথা। জানা যায়, আনভীর তাকে দুবাইয়ে নিয়ে গিয়ে বিয়ে করার স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু সেই সম্পর্কের কথা একসময় জেনে যায় আনভীরের পরিবার। অভিযোগ ওঠে, আনভীরের মা মুনিয়াকে ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং তাকে ঢাকা ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দেন। এই ঘটনার পর থেকেই মুনিয়া এবং আনভীরের মধ্যে দূরত্ব তৈরি হয়। মুনিয়ার ডায়েরিতে লেখা ছিল, সে আমাকে ধোকা দিয়েছে, আমার সবকিছু শেষ হয়ে গেল। তার ফোনের গ্যালারিতে পাওয়া যায় আনভীরের সাথে তার অজস্র ঘনিষ্ঠ মুহূর্তের ছবি এবং হোয়াটসঅ্যাপে তাদের কথোপকথনের স্ক্রিনশট। এই ছবিগুলোই কি মুনিয়ার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল? অভিযোগ ওঠে, আনভীরের পরিবার মনে করেছিল যে মুনিয়া এই ছবিগুলো দিয়ে তাদের ব্ল্যাকমেল করতে পারে, তাই তাকে পথ থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি ছিল ডায়েরির শেষ পাতায়। সেখানে মুনিয়া লেখে, আমি মরে গেলে কেউ যেন আমার মৃত্যুর জন্য আনভীরকে দোষ না দেয়। ওর কোনো দোষ নেই, দোষ আমার ভাগ্যের। এই লাইনগুলো কি সত্যিই তার মনের কথা, নাকি মৃত্যুর আগে তাকে দিয়ে জোর করে এই কথাগুলো লেখানো হয়েছিল, যাতে এটি একটি নিখুঁত আত্মহত্যার গল্প হয়ে ওঠে? তদন্ত, বিতর্ক আর আইনের গোলকধাঁধা। এই মামলাটি ছিল শুরু থেকেই এক রোলার কোস্টার রাইডের মতো। একদিকে দেশের সবচেয়ে ক্ষমতাশালী ব্যবসায়ী, অন্যদিকে এক সাধারণ তরুণীর রহস্য মৃত্যু। তদন্ত যত এগোতে থাকে, ততই তা জটিল এবং বিতর্কিত হতে শুরু করে। প্রথমে পুলিশ আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে মামলা নেয়, কিন্তু আশ্চর্যজনকভাবে তদন্ত শেষে পুলিশ ফাইনাল রিপোর্টে জানায় যে আনভীরের বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার কোনো প্রমাণ তারা পায়নি। এই রিপোর্টের ভিত্তিতে আদালত আনভীরকে মামলা থেকে অব্যাহতি দেয়। কিন্তু মুনিয়ার পরিবার হাল ছাড়েনি। তারা এই রিপোর্টের বিরুদ্ধে নারাজি পিটিশন দাখিল করে। একই সাথে মুনিয়ার প্রথম ময়নাতদন্তের রিপোর্টে তার শরীরে আঘাতের চিহ্নের কথা উল্লেখ থাকায় এবং মৃত্যুর আগে ধর্ষণের আলামত পাওয়ায় তার বোন এবার আনভীর এবং আরও কয়েকজনের বিরুদ্ধে ধর্ষণ এবং হত্যার একটি নতুন মামলা দায়ের করেন।
আদালতের নির্দেশে কবর থেকে মুনিয়ার দেহ তুলে দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হয়, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছিল। দ্বিতীয় রিপোর্টেও মৃত্যুর কারণ হিসেবে আত্মহত্যাই উল্লেখ করা হয়, তবে ধর্ষণের অভিযোগের বিষয়টি অমীমাংসিত থেকে যায়। পিবিআই অর্থাৎ পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের উপর এই নতুন মামলার তদন্তভার পড়ে, কিন্তু দীর্ঘ তদন্তের পরেও তারা জানায় মুনিয়াকে হত্যা করা হয়েছে বা ধর্ষণের পর হত্যা করা হয়েছে এমন কোনো প্রত্যক্ষ সাক্ষী বা প্রমাণ তারা খুঁজে পায়নি। ফলে এই মামলাটিও এক গভীর অনিশ্চয়তার মধ্যে ঝুলে থাকে।
একটা মৃত্যু, দুটো ভিন্ন মামলা, একাধিক ময়নাতদন্ত আর অসংখ্য উত্তরহীন প্রশ্ন। মুনিয়ার সেই নিথর দেহ আজও আমাদের বিচার ব্যবস্থার সামনে এক বিরাট চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে। আইন কি সত্যি সবার জন্য সমান, নাকি ক্ষমতা আর কালো টাকার আড়ালে এভাবেই চাপা পড়ে যায় একজন তরুণীর অকাল মৃত্যু রহস্য? মুনিয়া কি মানসিক চাপের শিকার হয়ে আত্মহত্যা করেছিল, নাকি তাকে পরিকল্পিতভাবে খুন করে আত্মহত্যার নাটক সাজানো হয়েছিল? সত্যিটা হয়তো সেই বন্ধ ঘরের চারটি দেয়ালের মধ্যেই চিরতরে হারিয়ে গেছে, কিন্তু তার ডায়েরির পাতাগুলো, তার ফোনের মেসেজগুলো আজও চিৎকার করে কিছু বলতে চায়। আপনার কি মনে হয়, এই ঘটনার পেছনে আসল সত্যিটা কি? এটা কি আত্মহত্যা, নাকি একটি সুপরিকল্পিত খুন? কমেন্টে আপনার মূল্যবান মতামত আমাদের লিখে জানান। আর যদি এই ভিডিওটি আপনার মনে কোনো প্রশ্ন তৈরি করে থাকে, তাহলে কালো ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে এই আলোচনাকে এগিয়ে নিয়ে যান, কারণ কিছু প্রশ্নের উত্তর আমাদের সকলকেই খুঁজতে হবে। ভালো থাকুন, সাবধান থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।